এটাও সেট তিনশো পঞ্চাশ টাকা আছে, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
বিজনেস করতে চান আপনারা কিন্তু এটাও তিনশো পঞ্চাশ।
স্কার্টটা ওকে, সেম প্রাইস।
তিনশো পঞ্চাশ, একশো বিশ টাকা স্কোয়ার তিন হাজার
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা স্কার্ট অ্যান্ড শার্টের কিছু সেট দেখাবো। এগুলো কিন্তু বাটিক সেটের নতুন কিছু ডিজাইন চলে আসছে, পুরো নতুন নতুন কালেকশন থাকবে। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা ওপেন বাটন শার্ট, এটা কিন্তু কটনের ভিতরে আছে, বাটারফ্লাই প্রিন্ট করা।
তিনশো পঞ্চাশ টাকা,
এই হচ্ছে স্কার্টটা, চমৎকার এটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা একটা ডিজাইন বাটিক শেডে আছে, ওকে। এটা কিন্তু একদম অরিজিনাল চায়না লিলেন, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
আচ্ছা, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করতে চান, আপনারা কিন্তু সরাসরি ইব্রাহিম গার্মেন্টস ভিজিট করতে পারেন অথবা অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, ওকে, সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা হচ্ছে আপনাদেরকে এই যে এটা দেখেন, মানে ম্যাচিং করে দেখাচ্ছি, বাট আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। বডি সাইজ কত আছে এগুলো?
বডি আপনার সর্বোচ্চ বিয়াল্লিশ হবে।
প্রাইস সেম তিনশো পঞ্চাশ করে।
জি, তিনশো পঞ্চাশ,
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, সেম তিনশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফার প্রাইস, ওকে।
তিনশো পঞ্চাশ,
এটা হচ্ছে ব্লু কালার, দেখতেই পাচ্ছেন কালারগুলো জাস্ট দেখেন কত কিউট, সেম মাত্র তিনশো পঞ্চাশ করে।
দাম মাত্র তিনশো পঞ্চাশ।
যারা কোয়ান্টিটি বেশি নেবেন, হোলসেল নিতে চান, চাইলে ভিডিও কলেও প্রোডাক্ট দেখে নিতে পারবে, তাই না?
জি, তিনশো পঞ্চাশ,
এটাও তিনশো পঞ্চাশ। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, অ্যাশের ভিতর আছে, সেম প্রাইস তিনশো পঞ্চাশ, ওকে।
তিনশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সুন্দর একটা কালার। এই হচ্ছে স্কার্টটা, সেম প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে, পুরো লুটপাট অফার প্রাইস।
মাত্র তিনশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, এটা হচ্ছে স্কার্ট, মাত্র তিনশো পঞ্চাশ। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু দারুণ, দেখেন। এটা হচ্ছে একদম এক কালার শার্ট, শার্টগুলো বডি হবে বিয়াল্লিশ।
ষাটগুলো বডি বিয়াল্লিশ হবে,
আচ্ছা, শার্টগুলোর বডি হবে বিয়াল্লিশ, লং হবে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ, দাম পড়বে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
এই যে এটা একটা কালার, এটাও সেট তিনশো পঞ্চাশ টাকা, shirt and skirt set only তিনশো পঞ্চাশ করে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বটল গ্রিন কালার শর্টস। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। মাত্র দুই তিন হাজার টাকার পুঁজি নিয়েই ব্যবসা শুরু করতে পারবেন।
তিনশো পঞ্চাশ,
প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট কালার। কালারগুলো দেখবেন আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, সেম তিনশো পঞ্চাশ করে। ওকে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে বাটিক শেডে আছে, এটাও নাইস একটা কালার কন্ট্রাস্ট। এ হচ্ছে স্কার্টটা, ওকে, সেম প্রাইস তিনশো পঞ্চাশ করে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে জাম কালার, এটা বাটারফ্লাই প্রিন্ট করা, খুব সুন্দর অ্যান্ড কিউট একটা কালার কিন্তু। এই হচ্ছে স্কার্টটা, সেম প্রাইস থাকবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যারা রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কালেকশন খুঁজছেন আপনারা কিন্তু অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন। এখানে দুশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এটা হবে ভাঙ্গি কালার, এই হচ্ছে স্কার্ট, সেম প্রাইস থাকবে। ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস ভিউয়ার্স।
তিনশো পঞ্চাশ,
এইটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে স্কার্ট, এটাও সেম থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এই হচ্ছে স্কার্টটা, এটাও তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ,
এগুলো কিন্তু পুরো লুটপাট সেলে পাচ্ছেন, এগুলো সব জায়গায় অনেক বেশি রেঞ্জে সেল হচ্ছে, বাট এখানে মাত্র তিনশো পঞ্চাশে পাচ্ছেন।
তিনশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এ হচ্ছে স্কার্ট, এটাও তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার। ওকে, এটাও তিনশো পঞ্চাশ।
আর এটাই ছিল আপনার লাস্ট ওয়ান, তিনশো
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এই হচ্ছে স্কার্ট, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে ইব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।